স্টার্ট।
এক জায়গায় স্টেবল থাকবে।
ভাই এটা কি নিয়ে আসলেন?
ভাই সম্পূর্ণ পোল্টি পাল্টি ড্রোন নিয়ে আসছি ভাই। আর এই যে ভাই কথায় কথায় পোল্টি, সামনের দিকে দিলে সামনের দিকে, উপরের দিকে দিলে উপরের দিকে, ডাইনে দিলে ডাইনে, পিছে দিলে পিছে।
আরেকটা দেন তো ভাই পোল্ট্রি। আরেকটা। হ্যাঁ রে, সব দিকেই পোল্ট্রি দেয়।
মনে করেন যে আজকে টয় বাজার থেকে হাইডিশ কোয়ালিটির ভাই, বাজেট কম, কম বাজেটে এমন একটা ড্রোন চাচ্ছেন এরকম স্টেবল ব্যালেন্সিং, ঠিক আছে ভাই?
রিমোট রেখে দিয়েছেন ভাই,
রিমোট রেখে দিচ্ছি, আবার এই যে এমনি ধরলাম, এমনি দিলাম, এমনি দিলাম, মনে করেন যে ড্রোন পয়রা যাবো, ড্রোনে এখনো বন্ধ হইব না, ঠিক আছে?
গেছে ভাই, বন্ধ হয় নাই।
বন্ধ হয় না, আবার রেখে দিব, এই যে রাখলাম, এই যে মনে করেন যে ড্রোনটা আবার স্টার্ট দিব, আবার আগের মতো করে ফ্লাই করবো।
আরেকটা পোল্ট্রি দেন ভাই, পোল্ট্রি দেখতে মন চাইতেছে।
ভাই পোল্ট্রি তো দিছি, পোল্ট্রি তো শেষ, ঠিক আছে?
হ্যাঁ শেষ।
কিন্তু এর মধ্যে হলো ব্যালেন্সটা আপনার তো দেখতে হবো, ঠিক আছে?
ব্যালেন্সটা ভাই সুপার।
এই যে ব্যালেন্স, মাস্টার ব্যালেন্স, এমনি দিব, এমনি দিলে এমনি থাকবে। এই ড্রোন মার্কেটে কত করে দেয় জানেন ভাই?
কত টাকা?
4000, 4200, 3500। টয় বাজার থেকে নেবেন কত করে জানেন?
কত টাকা?
অনলি ফর 3000 টাকা।
3000 টাকা এই ড্রোন।
অনলি 3000 টাকায় E99 max, অথবা আপনার যদি এই যে E88 max চান, E88 max, ঠিক আছে?
ওকে,
দুইটা ক্যাটাগরি আছে। এই যে দেখেন E99 ম্যাক্সও আছে, E88 ম্যাক্সও আছে আমাদের কাছে। যার যেটা লাগবে টয় বাজার থেকে আমরা দিতে পারবো একদম পাইকারি দামে, ডিলার রেটে মাত্র 3000 টাকা, সাথে 1 বছরের অফিসিয়াল সার্ভিসিং ওয়ারেন্টি ইনশাআল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, তো ওয়ারেন্টি। ওকে, তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।
ধন্যবাদ।